ভারতীয় দলের চাহিদা নাকি মেটাতে পারছেন না বিরাট কোহলি, আর তারই জন্যে টি টোয়েন্টি বিশ্বকাপের দল থেকেই বাদ দিচ্ছেন বিরাটকে। এ একটা কথার মতো কথা হলো বলুন।
আর তারই জন্যে বিশ্বকাপের কথা মাথায় রেখে কঠোর সিদ্ধান্ত নিচ্ছেন নাকি নির্বাচকেরা।
আর এক দু মাস পরেই টি টোয়েন্টি বিশ্বকাপ, আর টি টোয়েন্টি ম্যাচে বিরাটের পারফরমেন্স খুব একটা ভালো না, তাই টি টোয়েন্টি বিশ্বকাপের দলেই রাখা হবে না বিরাট কোহলিকে। কারণ সংক্ষিপ্ততম ফরম্যাটে দলের চাহিদা অনুযায়ী খেলতেই পারছেন না নাকি তিনি। সেই কথা ভেবেই আগামী বিশ্বকাপে তার কথা আর ভাবা হবে না বলে সাফ সাফ জানিয়ে দিয়েছে বোর্ড। তবে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের অধিনায়ক থাকবেন রোহিত শর্মা, সাফ সাফ জানিয়ে দিয়েছেন BCCI য়ের সচিব জয় শাহ। সেই সঙ্গে বলেছেন টি টোয়েন্টি খেলা নিয়ে বিরাটের সঙ্গে কথা বলবেন টিম ম্যানেজমেন্টের হয়ে। তারপরে দ্বিতীয় সন্তানের জন্মের কারণে গোটা ইংল্যান্ড সিরিজ থেকে ছুটি নেন বিরাট। বোর্ড সূত্রে খবর, বিরাট ও রোহিত দুজনেই টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে চেয়েছিলেন, সেই জন্য বছরের শুরুতেই আফগানিস্তানের সাথে বিরাটকে খেলিয়েছিলেন। কিন্তু আফগানিস্তান সিরিজে খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি বিরাট কোহলি, আর তারই জন্য ছোট ফরম্যাট থেকে জাতীয় দলে রাখতেই চাইছেন না নির্বাচকেরা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে খবর জানা যায়, টি টোয়েন্টি ক্রিকেটে দলের চাহিদা অনুযায়ী খেলতেই পারছেন না বিরাট, তাই আগামী বিশ্বকাপে দলে তার জায়গা যথেষ্ট নড়বড়ে। তবে বিরাটকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন নির্বাচক প্রধান অজিত আগারকার। কিন্তু বোর্ডের জল্পনা অনুযায়ী আইপিএলে আরসিবির হয়ে বিরাট যদি দুর্দান্ত পারফর্ম করতে পারেন, তাহলে হয়তো তার কথা ভাবা যেতে পারে। বিরাট কোহলির টি টোয়েন্টি ভবিষ্যৎ নিয়ে বোর্ড অধিকারীরা কেউ কোনো ভূমিকা নিতে চাইছেন না বলে খবর জানিয়েছে, কারণ গোটা বিষয়টা খুবই স্পর্শকাতর। তবে টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে বেশ কিছু কঠিন সিদ্ধান্ত নিতে চলেছেন নির্বাচকেরা। বিশেষজ্ঞদের মতে ওয়ানডে বিশ্বকাপে আগ্রাসী ব্যাটিং করেছেন রোহিত শর্মা, কিন্তু বিরাটের ব্যাট থেকে সেই রকম কোনো পারফর্ম দেখা যায়নি। তাই সম্ভবত সেই কারণেই আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে কোপ পড়তে পারে কিং কোহলির মাথার উপর। তবে ভারতীয় ক্রিকেট বোর্ড আর দল নির্বাচক অজিত আগারকার কি জানে না, যেখানে যখন ভারতীয় দল মুসিবতে পড়েছে সেখান থেকে একা সিংহের মতো লড়াই করে বিরাট কোহলি দলকে জিতিয়েছে। আর বাকি রইল টি টোয়েন্টি বিশ্বকাপের কথা। দু হাজার বারো সালে একশো পঁচাশি রানের ইনিংস খেলে দলকে জিতিয়েছিলেন বিরাট কোহলি। আর দু হাজার চোদ্দো সালে টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলির তিনশো উনিশ রান, সর্বোচ্চ রানের স্কোর, যেখানে আর কারও নেই।
আর দু হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপে দুশো তিয়াত্তর রান, যেখানে ভারতীয়দের মধ্যে আর কারো নেই। আর বাকি দু হাজার বাইশ দু হাজার বাইশ সালে পাকিস্তানের বিরুদ্ধে যখন ষোলো রানে চার উইকেট পড়ে গিয়েছিল ভারতের, সেখান থেকে বিরাট কোহলি পঞ্চান্ন রানের ইনিংস না খেললে হয়তো ভারতীয় দল একশো রান টপকাতে পারত না। তারপরেও বিরাট কোহলির এই ইনিংসগুলো দেখে শুনেই ভারতীয় নির্বাচকদের দল গঠন করা দরকার আছে। আর বাকি আপনাদের কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন বিরাটকে রাখা উচিত কি না।